Hello guys, welcome to my channel Sankari lifestyle. চলে এসেছি ডাক্তার দেখানোর নেক্সট ডেতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজ এখনও শরীরটা ঠিক নয়, বাট তোমাদেরকে বলেছিলাম রোজ ভিডিও দেবো, সেজন্য ভিডিওটা এডিট করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখো ডাক্তার দেখাতে এসেছি, ফাইলটা জমা নিয়ে নিয়েছে। এবার ওই সাইডে যাচ্ছি হাইট ওয়েট বিপিটা চেক করার জন্য। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম এই বিশেষ মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেজন্য দেখাচ্ছি। দেখো এখানে হাইট ওয়েট বিপিটা চেক করছে, সব কিছু এখানে চেক করা হয়, সেজন্য আমি ফার্স্ট ছিলাম, সেজন্য ফার্স্ট আমি হচ্ছি, তারপরে অনেকে ছিলেন লাইন দিয়েছেন। দেখো এখানে আমার ওয়েটটা নিয়েছে, হাইটটা নিচ্ছে, বিপিটাও চেক করবে। বিপি চেক করার সময় দুজনেই হাসছিলাম, কারণ সিস্টার আমাকে বলছিল যে আমার বিপিটা এত কম কেন। আমি বলছিলাম জানি না, এতটাই কমই থাকে সবসময়, কখনো বিপিটা ওঠে না, এই পর্যন্তই থাকে। তারপর দুজনে হাসছিলাম এই একটা বিষয় নিয়ে। তারপরে চেক করে আমাকে ফাইলে নোট করে দিল, সে ফাইলটা নিয়ে ডক্টর দেখাতে চলে গেছিলাম। দেখো বিপিটা চেক করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর হাতে পালসটাও চেক করছিল, একই সঙ্গে আমি পালসটার দিকে দেখছিলাম যে কতটা পালস ওঠে। তারপর ডক্টর দেখানো হয়ে গেছে, ডক্টর আমাকে ট্রান্সফার করে দিয়েছে এই একটা হসপিটালে। এটা হচ্ছে আইনো হসপিটাল, নিউরো আর ইউরো সার্জারি। এখানে একটা সার্জারি হবে, আর একটা হবে অ্যাপোলোতে। অ্যাপোলোতে এই সার্জারিটা হয় না, সেজন্য ডক্টর এখানে ট্রান্সফার করে দিয়েছে। ফাইলগুলো জমা দিয়ে দিয়েছি, এবার ওয়েট করছি যে কখন ডাক আসবে, কখন ভিতরে যাব। দেখো এখানে সোফাগুলোর বিশেষত্ব আছে, এই যে সোফাগুলোর ভিতরে একদম জ্যান্ত গাছ, হাত দিলেই বোঝা যাবে পুরো জ্যান্ত গাছটা রয়েছে। সেজন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা হচ্ছে একদম নিচের ফ্লোর, এর ভিতরে যেতে হবে, যখন ডাক আসবে ভিতরে চলে যাব। এর ভিতরেই আছে নানান রকমের ডিপার্টমেন্ট, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো এটা হচ্ছে রিসেপশনিস্ট, রিসেপশনের জায়গা। তারপর এখানে আমরা ওয়েট করছিলাম। এই দেখো গাছগুলো, আর ভিতরে চলে এসেছি। দেখো ওটির একদম সামনেই এই ফিশ অ্যাকোরিয়ামটা রয়েছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ফিশ অ্যাকোরিয়ামটা। অ্যাকোরিয়ামগুলো সব ফ্লোরে একটা করে আছে, বেশ দেখতে সুন্দর লাগছিল, একদম জ্যান্ত মাছ রাখা রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। দেখো মাছগুলো খেলা করছে এর ভিতরে, আর নিচে ওয়ার্ড্রপ টাইপ আছে, এগুলোতেও কাজ করে। তারপর এই যে আমরা ওয়েট করছি আরেকটা অপারেশনের ডেট নেওয়ার জন্য, একটা হবে সেটার ডেট নেওয়া হয়ে গেছে, আরেকটা ডেট নেওয়ার জন্য ওয়েট করছিলাম দুজনেই। তারপর এখানে দেখো ওয়েটিং রুম আছে, বসার জন্য অনেক জায়গা, বাট আমরা বসিনি, দাঁড়িয়েছিলাম। দেখো এই পাশেই আছে ওটির আরেকটা রুম, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। এখানে চারিদিকে ক্যামেরা আছে, সেজন্য আমি তুলতে পারছিলাম না, যেহেতু এখানে অ্যালাউ নেই, অ্যালাউ আছে সেটা পারমিশন নিয়ে তুলতে হতো। দেখো একটা ওটি হয়ে গেছিলো, সেটার কিছু ছবি তোমাদেরকে দেখাচ্ছি। তারপর কিছু লাঞ্চ দিয়েছিল করার জন্য, পুরোটা খেতে পারিনি, তাও খাওয়ার চেষ্টা করেছিলাম। সন্ধ্যাবেলা আমাকে ডিসচার্জ করে দিয়েছিল। দেখো তোমাদেরকে দেখা। তারপর দেখো সন্ধ্যাবেলা ডিসচার্জ হয়ে গেছিলো, চলে এসেছিলাম রুমে। রুমে এসে ভীষণ ক্লান্ত, টায়ার্ড হয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠেছি, এখন বাজে রাত 9টা। তোমাদেরকে একটু ব্যালকনি থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো শহরটা কি সুন্দর লাগছে দেখতে। ভালো লাগছিল না, তাই একটু ব্যালকনিতে ঠান্ডা হাওয়া নিতে এসেছিলাম বাইরে দাঁড়িয়ে। একটা অপারেশন হয়েছে, এখনও বাকি আছে, সেজন্য এখনও কিছুদিন ওয়েট করে যেতে হবে। দেখা যাক কবে কী কী হয়, বাট এখন ঠিক আছি। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। তোমাদের যদি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। Thank you so much ভিডিওটা দেখার জন্য। Tata, bye bye. চলে আসবো আর একটা নতুন ভিডিও।